নমস্কার। আজকে আমরা শুনব ঠাকুর বলছেন যে এইখানে মহা ঔষধ আছে, এর কাছে গেলে সব সমস্যার সমাধান পাবি। কেন বলছেন ঠাকুর এমন কথা, কার কাছে যাওয়ার কথা বলছেন, শুনবো আমরা আজ সেই কথা। অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন শ্রী শ্রী মায়ের কৃপায়। ঠাকুর বলছেন মা সারদা দেবী প্রসঙ্গে, কিন্তু কেন বলছেন ঠাকুর, কেন মায়ের কাছে মহা ঔষধ আছে? আমরা কতকগুলি ঘটনার পরিপ্রেক্ষিতে সেই ঔষধের কথা জানব, সেই ঘটনাগুলো শুনব, তবেই জানতে পারবো যে ঠাকুর কেন বলছেন মায়ের কাছে সব আছে। শ্রী শ্রী মা সারদা দেবী ঠাকুরের সহধর্মিণী, তিনি আদ্যাশক্তি মহামায়া। ঠাকুর ভগবান, শ্রী শ্রী মা হলেন ভগবতী। সেই ভগবতী নিজের রূপ ঢেকে এবারে এসেছিলেন। ঠাকুর বলছেন, ও কি যে সে, ও মহাশক্তি, ও আমার শক্তি, ও বিদ্যারূপিণী, তাই সারদা এবারে রূপ ঢেকে এসেছে। পাছে লোকে অশুদ্ধ রূপে দেখে তার নিজের অকল্যাণ, মানে লোকের অকল্যাণ হয়। ঠাকুর বলছেন যে শ্রী শ্রী মা হলেন ঠাকুরের শক্তি, এবং কতকগুলি ঘটনা ঠাকুর দেখাচ্ছেন ভক্তদেরকে যে মায়ের কাছেই সব কিছুর চাবিকাঠি আছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজে শ্রী শ্রী মায়ের প্রতি সম্ভ্রম ও সৌজন্য প্রকাশের ব্যাপারে সদা সতর্ক ছিলেন। শুধু তাই নয়, অপরেও যাতে তার প্রতি আচরণে কোনোভাবে অসম্মান বা অশ্রদ্ধা প্রদর্শন না করে সে বিষয়েও সর্বদা সজাগ ছিলেন। এটা যে স্বামী হিসাবে স্ত্রীর প্রতি তার কর্তব্যবোধে করতেন তা নয়, শ্রী শ্রী মায়ের স্বরূপ তার মনে সব সময় জাগরূক ছিল। তিনি জানতেন যদি কেউ স্বয়ং আদ্যাশক্তিকে অশ্রদ্ধা দেখায় তাহলে সে নিজেরই চরম অকল্যাণ ডেকে নিয়ে আসবে। হৃদয়, যিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণের সাধনকালে ঐকান্তিক যত্ন সেবায় দ্বারা তার শরীর রক্ষা করে রামকৃষ্ণ ভক্তমণ্ডলীর কাছে অশেষ কৃতজ্ঞতা ভাজন হয়ে রয়েছেন, সেই হৃদয় রাম মুখোপাধ্যায়, যিনি ছিলেন ঠাকুরের ভাগ্নে, তিনি সারদা দেবীর সঙ্গে প্রায়ই দুর্ব্যবহার করতেন, অর্থাৎ মায়ের সঙ্গে। তিনি ঠাকুর শ্রী রামকৃষ্ণের সঙ্গেও মাঝে মাঝে দুর্ব্যবহার করতেন, কিন্তু ঠাকুর তা সহ্য করতেন।
কিন্তু শ্রী শ্রী মায়ের প্রতি দুর্ব্যবহার প্রসঙ্গে একদিন হৃদয়কে সাবধান করে ঠাকুর বলেছিলেন, ওরে হৃদে, নিজেকে দেখিয়ে একে তুই তুচ্ছ তাচ্ছিল্য করে কথা বলিস বলে ওকে অর্থাৎ শ্রী শ্রী মাকে কখনো এমন কথা বলিসনি। এর ভিতরে যে আছে সে ফোঁস করলে হয়তো রক্ষা পেলেও পেতে পারিস, কিন্তু ওর ভিতরে অর্থাৎ মায়ের ভিতরে যে আছে সে ফোঁস করলে তোকে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরও রক্ষা করতে পারবে না। শ্রীরামকৃষ্ণ তখন শ্যামপুকুরে, ভক্তেরা তাকে চিকিৎসার জন্য সেখানে নিয়ে গিয়েছেন। শ্রী শ্রী মা রয়েছেন দক্ষিণেশ্বরে। সে সময় একদিন গোলাপ মা কথায় কথায় যোগেন মাকে বলেছিলেন, দেখো যোগেন, ঠাকুর বোধহয় মার উপর রাগ করে কলকাতা চলে গেছেন। যোগেন মার কাছে ওই কথা শুনে শ্রী শ্রী মা কলকাতা গিয়ে শ্রীরামকৃষ্ণের কাছে কেঁদে বললেন, তুমি নাকি আমার উপর রাগ করে চলে এসেছ? শ্রীরামকৃষ্ণ বললেন, না, কে তোমায় এমন কথা বলেছে? শ্রীমা বললেন, গোলাপ বলেছে। তখন ঠাকুর রেগে গিয়ে বললেন, সে এমন কথা বলে তোমায় কাঁদিয়েছে? সে জানে না তুমি কে? গোলাপ কোথায়? আসুক না। শ্রীমা তখন শান্ত হয়ে দক্ষিণেশ্বরে ফিরে গেলেন। পরে গোলাপ মা শ্রীরামকৃষ্ণের কাছে এলে তিনি তাকে খুব ভৎসনা করে বললেন, তুমি কি কথা বলে ওকে কাঁদিয়েছ? তুমি জানো না ও কে? এক্ষুনি গিয়ে তার কাছে ক্ষমা চাওগে। গোলাপ মা তক্ষুনি হেঁটে দক্ষিণেশ্বরে শ্রী শ্রী মায়ের কাছে কাঁদতে কাঁদতে গিয়ে ক্ষমা চাইলেন। অন্য এক সময় ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেছিলেন, নহবতে যে আছে সে যদি কোনো কারণে কারো উপর বিরূপ হয় তো তাকে রক্ষা করা আমারও সাধ্যাতীত। আদ্যাশক্তিকে অসম্মান করলে যেমন মানুষ নিজের চরম অকল্যাণ ডেকে আনে, তেমনি আবার তিনি প্রসন্ন হলে মানুষ পরম কল্যাণ ও শ্রেয় লাভ করে ধন্য হয়। শ্রীরামকৃষ্ণ তার অন্তরঙ্গদের সে বিষয়ে অবহিত করে দিয়েছিলেন। ঠাকুর যখন অসুস্থ কাশীপুরে, যোগেনমার মনে বৃন্দাবন গিয়ে তপস্যা করার বাসনা হলো। তিনি একদিন তা ঠাকুরকে জানালেন। শুনে ঠাকুর খুব আনন্দ প্রকাশ করলেন, বললেন, তুমি বৃন্দাবনে যাবে? বেশ হবে, যাও, সব সেখানে পাবে। কিন্তু পরক্ষণেই শ্রী শ্রী মাকে দেখিয়ে বললেন, ওকে বলেছ? ও কি বলে? শ্রী শ্রী মা তাড়াতাড়ি বললেন, যা বলবার তুমিই তো বললে, আমি আবার কি বলবো? ঠাকুর সে কথা শুনেও শুনলেন না। যোগেন মাকে বললেন, ওগো বাছা, ওকে রাজি করিয়ে যেও, তোমার সব হবে। ঠাকুর খুব কৌতুক প্রিয় ছিলেন। অনেক সময় তিনি লঘু পরিহাসের মাধ্যমেও ভক্তদের কাছে শ্রী শ্রী মায়ের দৈবী স্বরূপের পরিচয় দিয়েছেন।
ঠাকুরের অন্যতম প্রধান স্ত্রী ভক্ত গৌরীমা সে সময় দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে সবে যাতায়াত আরম্ভ করেছেন। মাঝে মাঝে তিনি সারদা দেবীর সঙ্গেও নহবতে থাকেন। একদিন গৌরীমা দক্ষিণেশ্বরে এসেছেন, নহবতে সারদা দেবীর সঙ্গে রয়েছেন। শ্রীরামকৃষ্ণ সেখানে গিয়ে গৌরীমাকে কৌতুক ভরে বললেন, বলতো গৌরীদাসী, তুই কাকে বেশি ভালোবাসিস? কৌতুক প্রিয়তায় গৌরীমাও কিছু কম ছিলেন না। সোজা কথায় কোনো উত্তর না দিয়েই তিনি একটি গান ধরলেন। রাই হতে তুমি বড় নও হে বাঁকা বংশীধারী, লোকের বিপদ হলে ডাকে মধুসূদন বলে, তোমার বিপদ হলে পরে বাঁশিতে বলো রাই কিশোরী। গানের মাধ্যমে গৌরীমার উত্তরের তাৎপর্য সহজেই বোঝা যায়। শ্রীমা লজ্জায় গৌরীমার হাত চেপে ধরলেন। শ্রীরামকৃষ্ণ হার মেনে তাৎপর্যটিকে স্বীকার করে হাসতে হাসতে সেখান থেকে বিদায় নিলেন। দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রীরামকৃষ্ণের সেবক লাটু, পরবর্তীকালে যিনি স্বামী অদ্ভুতানন্দ মহারাজ, একদিন পঞ্চবটিতে ধ্যানে বসেছেন। ধ্যান তখন খুব জমে উঠেছে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ পঞ্চবটির দিকে যেতে গিয়ে তাকে ওই অবস্থায় দেখে ডেকে বললেন, আরে তুই যার ধ্যান করছিস তিনি তো নহবতে ময়দা ঠেসছেন। আর একদিন ঠাকুর শ্রীরামকৃষ্ণের আর এক সন্তান যোগিনকে, অর্থাৎ পরবর্তীকালে যিনি স্বামী যোগানন্দ মহারাজ, যোগানন্দ মহারাজকে ঠাকুর নহবতে নিয়ে গিয়ে শ্রী শ্রী মাকে দেখিয়ে বলেন, ওর চরণ ধরে পড়ে থাক, ওখানে তোর সব হবে। লাটু মহারাজ বলেছেন যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ একদিন তাকে বলেছিলেন, দেখ এখন থেকে যে কোনো জিনিস আসবে সব নহবতে এনে দেখাবি, তারপর সবাইকে দিবি। এর কারণ ব্যাখ্যা করে লাটু মহারাজ বলেছেন, জিনিসগুলোর দোষ কাটাবার জন্য তিনি মায়ের কাছে নহবতে পাঠাতে বলতেন। অবশ্য যোগিন মার স্মৃতি অনুসারে শ্রীরামকৃষ্ণ লাটু মহারাজকে যা বলেছিলেন তা হলো এই, দেখ যে যা জিনিসপাতি আনে সব ওকে অর্থাৎ শ্রী শ্রী মাকে দেখাবি, জানাবি, নইলে তাদের উদ্ধার কেমন করে হবে। একদিন এক মহিলা অত্যন্ত কাতরভাবে ঠাকুর শ্রীরামকৃষ্ণের কাছে এসে জানালেন যে তার বিপথগামী স্বামীর আচরণে তার জীবনে এবং পরিবারে এক ভয়ানক অশান্তি এসে উপস্থিত হয়েছে। তিনি শ্রীরামকৃষ্ণের কাছে আকুতি জানালেন যে যদি ঠাকুর শ্রীরামকৃষ্ণ দয়া করে কোনো দৈব ঔষধ তাকে দেন তাহলে তিনি এই বিপদে রক্ষা পান। মহিলাটি সাধক হিসাবে ঠাকুর শ্রীরামকৃষ্ণের খ্যাতি শুনে এই প্রার্থনা জানাবার জন্য তার কাছে এসেছিলেন।
শ্রীরামকৃষ্ণ সব শুনে মহিলাটিকে বললেন, সেখানে অর্থাৎ নহবতে এক স্ত্রীলোক আছেন, তাকে তুমি সব খুলে বললে তিনি ঠিক ঠিক ওষুধ দেবেন। ঠাকুর বললেন, তার এসব মহা ঔষধই জানা আছে, এ বিষয়ে তার শক্তি আমার চেয়ে বেশি। শ্রীরামকৃষ্ণের পরামর্শ অনুসারে মহিলাটি নহবতে গেলেন। শ্রী শ্রী মা তখন পুজোয় বসেছেন। মহিলাটি শ্রী শ্রী মাকে তার করুণ কাহিনী এবং শ্রীরামকৃষ্ণের পরামর্শের কথা বললেন। সব শুনে শ্রীমা বুঝলেন যে শ্রীরামকৃষ্ণ মজা করছেন। তিনি সরলভাবে মহিলাটিকে বললেন, আমি তো কিছু জানি না বাছা, তিনিই ওষুধ জানেন, তুমি তারই কাছে যাও। মহিলাটি শ্রীরামকৃষ্ণের কাছে গেলেন। শ্রীরামকৃষ্ণ বুঝলেন কৌতুক জমেছে, তাই তাকে আবার নহবতে পাঠালেন। করুণাময়ী জননী সরল বিশ্বাসে নিজের অক্ষমতা জানিয়ে মহিলাটিকে বুঝিয়ে সুঝিয়ে পুনরায় শ্রীরামকৃষ্ণের কাছে যেতে বললেন। এইভাবে বার তিনেক যখন শ্রীরামকৃষ্ণের কাছ থেকে মহিলাটি ফিরে এলেন, তখন শ্রীমা পূজার একটি বেলপাতা মহিলাটির হাতে দিয়ে স্নেহপূর্ণ স্বরে বললেন, বাছা, এইটি নিয়ে যাও, এতেই তোমার বাসনা পূর্ণ হবে। মহিলাটি আশ্বস্ত হয়ে পরিপূর্ণ মন নিয়ে ঘরে ফিরে গেলেন। অচিরেই শ্রী শ্রী মায়ের আশীর্বাদ সফল হয়েছিল। মহিলাটির বিপথগামী স্বামীর শুধু যে চরিত্র সংশোধিত হয়েছিল তাই নয়, তিনি শ্রীরামকৃষ্ণের পার্ষদবৃন্দের অন্তর্ভুক্ত হয়েছিলেন। এই ঘটনার মাধ্যমেই ঠাকুর শ্রীরামকৃষ্ণ শ্রী শ্রী মায়ের লোকজননী সত্তার উন্মোচন করলেন এবং শ্রীরামকৃষ্ণের অবর্তমানে যে মহাব্রত সাধনের জন্য তিনি দৈব নির্দিষ্ট ছিলেন, কৌশলে তার অঙ্গীকার শ্রী শ্রী মাকে দিয়ে তিনি করিয়ে নিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ রহস্য করে শ্রী শ্রী মা সম্পর্কে বলতেন, ছাই চাপা বেড়াল। বেড়াল ছাইয়ের গাদার মধ্যে শুয়ে থাকলে যেমন তার গায়ের রং সঠিক কেউ বুঝতে পারে না, তেমনি সংসারে আর পাঁচজনের মধ্যে শ্রী শ্রী মা এমনভাবে সাধারণ একজন হয়ে থাকতেন যে তার স্বরূপ সাধারণের অজ্ঞাত ছিল। শুধু সাধারণের কাছে কেন, শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ পার্ষদদের কাছেও। তাই স্বামী বিবেকানন্দ ক্ষোভের সঙ্গে গুরু ভাইদের আমেরিকা থেকে লিখেছিলেন, মা ঠাকরুন কি বস্তু বুঝতে পারোনি, এখনো কেহই পারো না, ক্রমে পারবে।
শ্রী শ্রী মায়ের সুদীর্ঘকালের দাড়ি ও ভারী স্বামী সারদানন্দ শ্রী শ্রী মায়ের সম্পর্কে তার ধারণা একটি গান গেয়ে প্রকাশ করেছেন। তোর রঙ্গ দেখে রঙ্গময়ী অবাক হয়েছি, হাসিব কি কাঁদিব তাই বসে ভাবিতেছি, বিচিত্র ভবের মেলা ভাঙ্গ গড় দুটি বেলা, ঠিক যেন ছেলে খেলা বুঝতে পেরেছি। স্বামী ব্রহ্মানন্দ অর্থাৎ ঠাকুর শ্রীরামকৃষ্ণের মানস পুত্র স্বামীজি, যাকে আধ্যাত্মিকতায় নিজের থেকেও বড় বলেছেন, তিনি বলতেন মাকে চেনা বড় শক্ত, ঘোমটা দিয়ে যেন সাধারণ মেয়েদের মতন থাকেন, অথচ মা সাক্ষাৎ জগদম্বা। ঠাকুর না চিনিয়ে দিলে আমরাই কি মাকে চিনতে পারতুম? শ্রী শ্রী মায়ের শরীর ত্যাগের পর এক ভক্ত দম্পতি শোকার্ত হয়ে বেলুড় মঠে আসেন এবং মহাপুরুষ মহারাজকে দর্শন করে নিজেদের অন্তরের প্রবল শোক কাঁদতে কাঁদতে নিবেদন করেন। মহাপুরুষ মহারাজ তাদের প্রতি খুব সহানুভূতি প্রকাশ করে সান্ত্বনা প্রদান করলেন। তারপর মহাপুরুষ মহারাজ একরকম ভাবাবিষ্ট হয়ে বলতে লাগলেন, মা তো এখন সর্বব্যাপিনী, সকলের মধ্যেই, সকলের স্থানেই তাকে দেখতে পাবে। যে তাকে প্রাণ ভরে ডাকবে সেই দর্শন পাবে। তিনি এতদিন এক স্থানে ছিলেন, এখন সর্বত্র আছেন। দুঃখের কোনো কারণ নেই, ব্যাকুল হয়ে আন্তরিকভাবে ডাকলেই দর্শন দেবেন। একটি পত্রে তিনি এই ভাব প্রকাশ করে লিখছেন, যে ভক্ত তার অভাবে যত দুঃখ অনুভব করবেন তিনি তাকে তত বেশি দেখিতে পাইবেন এবং হৃদয়ে শান্তি অনুভব করিবেন, কারণ তিনি অর্থাৎ শ্রী শ্রী মা সাধারণ মানবী নন, সাধিকাও নন বা সিদ্ধাও নন, তিনি নিত্যা সিদ্ধা, সেই আদ্যাশক্তির এক অংশ প্রকাশ, যেমন কালী, তারা, সরসী, ভুবনেশ্বরী ইত্যাদি তেমনি। এ যুগে ভগবানের ভক্তরূপে অবতার, যুগধর্ম সংস্থাপন, শ্রীরামকৃষ্ণের লীলা সহায় হইয়া গোপনে তিনি অতি দীনভাবে দীন পিতামাতার ঔরসে ও গর্ভে বঙ্গের এক নগণ্য গ্রামে অবতীর্ণা হইয়া জীবের ঐচ্ছিক এবং পারত্রিক কল্যাণের জন্য সর্বদা তৎপরা থাকিতেন। পূজনীয় স্বামী বাবুরাম মহারাজ বলেছেন, অর্থাৎ স্বামী প্রেমানন্দ মহারাজ বলেছেন, শ্রী শ্রী মাকে কে বুঝেছে, কে বুঝতে পারে? তোমরা সীতা, সাবিত্রী, বিষ্ণুপ্রিয়াজি, শ্রীমতী রাধারানী এদের কথা শুনেছ। মা যে এদের চেয়েও অনেক উঁচুতে উঠে বসে আছেন, ঐশ্বর্যের লেশ নাই। ঠাকুরের বরং বিদ্যার ঐশ্বর্য ছিল, তার ভাবাবেশ, সমাধি এসব আমরা জন্মে দেখেছি, কত দেখেছে, কিন্তু মার তার বিদ্যার ঐশ্বর্য পর্যন্ত লুপ্ত। এ কি মহাশক্তি! জয় মা, জয় মা, জয় শক্তিময়ী মা। দেখছো না কত লোক সব ছুটে আসছে।
যে বিষ নিজেরা হজম করতে পারছি নে, সব মার নিকট চালান দিচ্ছি, মা সব কোলে তুলে নিচ্ছেন। অনন্ত শক্তি, অপার করুণা, জয় মা। বলছেন, আমাদের কথা কি বলছিস, স্বয়ং ঠাকুরকেও এটি করতে দেখিনি, তিনিও কত বাজিয়ে বাছাই করে লোক নিতেন। আর মার এখানে কি দেখছি, অদ্ভুত অদ্ভুত। সকলকে আশ্রয় দিচ্ছেন, সকলের দ্রব্য খাচ্ছেন, আর সব হজম হয়ে যাচ্ছে। মা, মা, জয় মা। আবার বলছেন বাবুরাম মহারাজ, পূজনীয়া শ্রী শ্রী মায়ের পদচিহ্ন হৃদয়ে ধারণ করে যমপুরীতে গেলে যম বেচারাও আতঙ্কে পালাবে, মনে রেখো। অসাধারণ কথা। মা যে সাক্ষাৎ ভগবতী, সাক্ষাৎ জগদম্বা, মায়ের কাছেই আছে সব রোগের ঔষধ। সেটা ঠাকুর বলছেন, বলছেন স্বামীজি, বলছেন বাবুরাম মহারাজ, বলছেন শরৎ মহারাজ, বলছেন স্বামী শিবানন্দ মহারাজ, বলছেন মায়ের নামে জপ করে অনেক শান্তি পাই। মাই সব, মাকে ধরে থাকলে জীবনের সব হবে। ঠাকুর বারবার একটা কথা বলছেন, যোগিন মাকে বলছেন, ওকে বলে যাও, ওকে বলে গেলে তোমার তীর্থের ফল তুমি পাবে। আবার লাটু মহারাজকে বলছেন, যার ধ্যান করছিস সে আটা ঠেসছে, তার কাছে যা, তোর সব হবে। গোলাপ মা যোগিন মাকে বলছেন যে মাকে যেন কোনোভাবে অসন্তুষ্ট কেউ না করে, তাহলে তাদের ক্ষতি হবে, কারণ মার হাতেই আছে সব শক্তি। তাই আমাদের সুখে দুঃখে সম্পদে বিপদে সর্বসময় সব কিছুতে আমরা যদি মাকে আশ্রয় করি, মায়ের কোল আমাদের পরম আশ্রয়। সেই কোলকে যদি আমরা আশ্রয় করি, আমরা যদি সর্বদা মনে মনে ভাবতে পারি যে মায়ের কাছেই আমরা আছি এবং মাকে স্মরণ মনন করতে পারি, তাহলেই কিন্তু আমাদের জীবন ধন্য হবে এবং আমাদের জীবনের যা কিছু দুঃখ কষ্ট যন্ত্রণা সব নিমেষে দূর হয়ে যাবে। মা ঠিক দূর করে দেবেন, তাই মাকে ধরতে হবে। আশা করি আমাদের আজকের এই আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং যারা শ্রী শ্রী মায়ের কথা জানতে চান, ঠাকুরের কথা জানতে চান, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব আপনারা তার নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অলরেডি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পাশে থাকুন এইভাবে এবং ঠাকুর মায়ের অমৃত কথা আপনারা শুনতে থাকুন। আজকের মতন এখানেই বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী জয়তু। স্বামীজি মহারাজ জয়, গুরু মহারাজ জি।